নমস্কার বন্ধুরা, আজ আপনাদের দেখাবো আমার গ্রামের অষ্টপ্রহরব্যাপী নামযজ্ঞ বা কীর্তনের কিছু অংশ আমার মতন করে। দেখতে থাকুন।
Krishna, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Krishna.
বাসার মতো বাঁচতে পারে। ভক্তের ডাকে ভগবানের সিংহাসন টলে যায়। তোমা বৃন্দাবনের ভজন হলো পঞ্চরসের ভজন, পাঁচটি ভাবের ভজন: শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর। এই পাঁচটি ভাবের মধ্যে যে কোনো একটি ভাবে ভগবানকে ভালোবাসলে ভগবানকে পাওয়া যাবে। মাতা মরি পুত্ররূপে করাইয়ে বন্ধন, অতিহীন জ্ঞানে করে লালন পালন,
লালন পালন
শাখা সাক্ষ্য ভাবে করে স্কন্ধে আরোহণ। তুমি কোন বড় লোক, তুমি আমি সম।
তুমি আমি
হ্যাঁ, যদি কেউ সখা জ্ঞানে ভালোবাসে, বন্ধু জ্ঞানে ভালোবাসে, ভগবান তার কাছে বন্ধু হয়। যদি কেউ প্রভু জ্ঞানে ভালোবাসে, ভগবান তার কাছে প্রভু হয়। যদি কেউ সন্তান জ্ঞানে ভগবানকে ভালোবাসে, ভগবান তার কাছে সন্তান হয়। যদি কেউ ভগবানকে পতিরূপে ভালোবাসে, ভগবান তার কাছে পতি হয়। তাই তাহলে পাঁচটি ভাবের মধ্যে যে কোনো একটি ভাবে ভগবানকে ভালোবাসতে হবে। হয় প্রভু জ্ঞানে, নইলে সখা জ্ঞানে, তাই না? নইলে পতিরূপে, নইলে সন্তান রূপে। ও মা, আমার মা যশোমতির মতো করে একজন ভক্তিমতী মা একজন ভক্তিমতী মা ছোটবেলা থেকে গোপালকে ভালোবাসত নিজের সন্তান জ্ঞানে, যে গোপাল আমার সন্তান। ছোটবেলা থেকে গোপাল সেবা করতে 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 ওই মা বেশ বড় হয়েছে, বিবাহ যোগ্যা হয়ে গেছে। পিতামাতা একটা সুপুত্র দেখে ওই ভক্তিমতী মায়ের বিবাহ দিল, সুপুত্র। একজন স্কুল টিচার, স্কুল শিক্ষক বিবাহ দিয়েছে, কিন্তু স্কুলের শিক্ষক গোপাল টোপাল পছন্দ করে না বাবা, গোপাল টোপাল ভালোবাসে না। তা ভক্তিমতী মা বিয়ে করে যখন স্বামীর ঘরে আসে তখন গোপালকে সঙ্গে করে নিয়ে আসেনি। মনে মনে ভাবছে আগে স্বামীর ঘরে গিয়ে দেখি তাদের পরিবেশ কেমন, তারা আমার গোপালকে ভালোবাসে কিনা, আগে দেখি তারপর গোপালকে পরে নেব। এই ভেবে স্বামীর ঘরে এসেছে। স্বামী তো কৃষ্ণ বিদ্বেষী, কৃষ্ণ ভালোবাসে না, গোপাল ভালোবাসে না। ভক্তিমতী মা মা নীতি নীতি গোপালকে মানসিক সেবা করে, মনের দ্বারাই গোপাল সেবা করে।